ঠেলা দিও না ভাই, না। লাগবে ভাই, লাগবে ভাই, লাগবে। গুলু গুলু করে দাও তো একটু, গুলু গুলু, একটু সুরসুরি দিয়ে দাও, সুরসুরি সুরসুরি গুলু। তুমি একটু করে দাও গুলু গুলু। তুমি একটু ভাইকে গুলু গুলু করে দাও এভাবে। গালে করে লাগবে না, ওইভাবে করে না, লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 গুলু গুলু করো, আস্তে। এবার নে, এবার নে, এবার নে, এবার নে, এটা নে, এটা নে, এটা নে। দাও দিদিকে দাও, পাপা দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও। লাগবে ভাই, লাগবে। ও দেখো দিয়েছে, ভালোবেসে চাও। মারামারি করে না, মারামারি করে না। ওরে বাবারে বাবারে, মারামারি করে না, মারামারি করে না বাবা, লাগবে দিদির, লাগবে না,
আমাকে কি করেছে?
লাগবে পাপা, দিদি লাগবে বাবা, লাগবে। নে পিটা পিটি। ওই
আমাকে মেরেছে।
কি করেছো তুমি দিদিকে? কি করেছো দিদিকে? দিদি ভয়ে লুকিয়ে আছে, দেখো দিদি ভয়ে লুকিয়ে আছে, ওই দেখো দিদি ভয়ে লুকিয়ে আছে, দিদি ভয়ে লুকিয়ে আছে, দিদি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
না
ছোড়।
পিঠে পাতাও। ও মোটা।